মার্চে খেলবে আর্জেন্টিনা ব্রাজিল, জানা গেল ম্যাচের দিনক্ষণ। মার্চে খেলবে আর্জেন্টিনা ও ব্রাজিল। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপে বাছাই পর্বে ম্যাচ আগামী মার্চে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার দুই ফুটবল জায়ান্ট আর্জেন্টিনা ও ব্রাজিল। মার্চের ফিফা উইন্ডোতে তাদের দেখা যাচ্ছে। সম্প্রতি এই ম্যাচের দিনক্ষণ ঘোষণা করেছে আমেরিকান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। আগামী ছাব্বিশ মার্চ ঘরের মাঠে এস্তাদিও মনুমেন্তালে ব্রাজিলকে আতিথ্য দেবে আর্জেন্টিনা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ছয়টায়। অবশ্য ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার আগেই দুবারের চ্যাম্পিয়ন উরুগুয়ের বিপক্ষে খেলতে হবে লিওনেল মেসিদের। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাইশ মার্চ। উরুগুয়ে সেন্তেনারিও স্টেডিয়ামে সে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটায়। বারো মার্চ থেকে আট জয়ে পঁচিশ পয়েন্ট নিয়ে এখন দক্ষিণ আমেরিকান অঞ্চলের বাছাই পর্বে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। অন্যদিকে সামান্য সংখ্যক ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে অবস্থান করছে পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিল। প্রসঙ্গত, দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলবে আটচল্লিশ দল। এর ফলে দক্ষিণ আমেরিকার অঞ্চলের স্টল বেড়েছে। এবার এ মহাদেশে থেকে ছয়টি দল সরাসরি বিশ্বকাপে খেলবে। আরও সাত নম্বরে আর সাত নম্বরে থাকা দল পাবে প্লে অফ জিতে মূল পর্বে যাওয়ার সুযোগ।